أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم। কবরে সাত ধরনের লোকের চেহারা কেবলার দিক থেকে ফিরে যাবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সাত ধরনের লোক কবরে রাখার পর তাদের চেহারা কেবলার দিক থেকে ফিরিয়ে দেয়া হয়। তোমরা তাদের কবর খুলে দেখো, যদি সত্যি না হয় তাহলে আমাকে এসে বলিও। প্রথম নম্বরের হল মদপানকারী, কবরে যার চেহারা কেবলা থেকে ফিরানো অবস্থায় পাওয়া যাবে। দ্বিতীয়ত মানুষ বিক্রিকারী, আগের মতো গোলাম বেচা কেনা তো নাই, তবে বর্তমানে মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হয়। যারা মানুষের কিংবা মানুষের অঙ্গ প্রত্যঙ্গের বেচা কেনা করে, কবরে তাদের চেহারা কেবলা থেকে ফিরানো অবস্থায় পাওয়া যাবে। নাম্বার তিন, ওয়াশাহিদুজুর, মিথ্যা সাক্ষ্যদাতা, যাদের চেহারা কেবলা থেকে ফিরিয়ে দেয়া হবে। চতুর্থ প্রকারের লোক হল সুদ, যিনি খান, লেনদেনকারী, হিসাবকারী, সুদের কারবারে সাক্ষীদাতা, সকলের চেহারা কবরে কেবলা থেকে ফিরানো থাকবে। পঞ্চম প্রকারের লোক হল মৃত ব্যক্তির জন্য বিলাপ করে কান্নাকারী নারীর চেহারা কবরে কেবলা থেকে ফিরিয়ে দেয়া হবে। কোনো আত্মীয় মারা গেলে তাতে বিলাপ না করে নীরবে চোখের পানি ফেলতে পারেন। মনে রাখবেন, চোখের ও দিলের শোক হল রহমানের পক্ষ থেকে, আর হাত ও জবানের শোক হল শয়তানের পক্ষ থেকে। শিয়ারা দেখা যায় মহরম মাসে শোক দেখাতে গিয়ে নিজের চেহারা ও শরীরে জখম করে। এই সবই হলো শয়তানি কাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যারা বিলাপ করে চেহারায় আঘাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। ষষ্ঠ প্রকার হলো ওয়াল মুখতাকিরু, জখিরা আন্দুজি করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এরশাদ করেন, যে চল্লিশ দিন জখিরা আন্দুজি করবে তাকে চল্লিশ হাজার বছর জাহান্নামের আগুনে জ্বালানো হবে। তাছাড়া তার চেহারা কবরে কেবলা থেকে ফিরিয়ে দেয়া হবে। সপ্তম প্রকার হলো ওয়া তারিকুল জামাআ, যিনি জামাতে নামাজ তরক করে, যে নামাজ পড়ে কিন্তু জামাতে পড়ে না। হযরত মুহাম্মদ বিন সামায়াহ একজন বুজুর্গ, যিনি একশো তিন বছর হায়াত পান, তিনি বলেন, আমার চল্লিশ বছরে কোনো দিন জামাআত নয়, শুধু তকবীর উলাও কাজা হয়নি। আমার পিতার মৃত্যুর পর ব্যস্ততা বেড়ে গেলে একদিন আমি মসজিদে এসে দেখি জামাত শেষ হয়ে গেছে। তখন আমি জামাতে নামাজ পড়লে যেহেতু সাতাশ গুণ সওয়াব বেশি, তাই আমি সেই নামাজকে সাতাশ বার পড়া শুরু করলাম।
যখন সাতাশ বার পড়া শেষ হলো তখন গায়েব থেকে আওয়াজ আসলো, হে মুহাম্মদ বিন সামাআ, তুমি তো সাতাইশ বার পড়ে নিয়েছ, কিন্তু জামাতে নামাজে যে ইমাম সাহেব কেরাত পড়ার সময় মুক্তাদি আমিন বলেন, সে আমিনের যে ফজিলত তা তুমি কোথা থেকে পাবে? তখন মুহাম্মদ বিন সামাআহ বুঝতে পারল সাতাশ বার নয়, জামাত ছুটে গেলে সে জামাতের মর্যাদা মর্তবা হাসিল করার জন্য যদি সাতাশ হাজার বারও পড়া হয় তবুও জামাতের সেই ফজিলত হাসিল করা সম্ভব নয়। আল্লাহ পাক আমাদেরকে সকল আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার তৌফিক দান করুন।